Hello everyone, welcome back to my new vlog. তিনখানা ভিডিও চলে এসেছে। একটাতে আছে পার্ট ওয়ান আর পার্ট টু দুটো ভিডিও, যেখানে আছে দুর্গাপুজো দু হাজার পঁচিশ ব্যাঙ্গালোরে কোথায় কোথায় হচ্ছে। স্ক্রিনশট দিয়ে প্রপার অ্যাড্রেস আমি বলে দিয়েছি, আপনারা দেখুন, শেয়ার করুন। আরেকটা ভিডিও এসেছে দুর্গাপুজোয় ব্যাঙ্গালোরে কোন কোন সেলিব্রিটিরা পারফর্ম করবে, কবে কবে কোথায় কোথায়, স্ক্রিনশট এবং পুরো অ্যাড্রেস আর কারা কারা আসছে, টাইম পুরোটা দেওয়া আছে, আপনারা দেখুন আর শেয়ার করুন। এছাড়াও একটা কথা বলি, আমরা তো কলকাতায় যেতে পারছি না, কলকাতার পুজোর মেন অ্যাট্রাকশন হচ্ছে থিম পুজো। তো ব্যাঙ্গালোরে আছি তো অসুবিধে কী হয়েছে, ব্যাঙ্গালোরে প্রচুর বেঙ্গল অ্যাসোসিয়েশন আছে যারা এই বছর থিম পুজো করছে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি থিম পুজো কারা করছে। ব্যাঙ্গালোরে আছেন, কেদারনাথ যেতে পারছেন না, খারাপ লাগছে, অসুবিধা নেই। হোয়াইটফিল্ড দুর্গাপুজো কালচারাল অ্যাসোসিয়েশন আপনাদের জন্য নিয়ে এসেছে কেদারনাথ থিম। এরপরে আটটিনগর socio cultural trust, gate number nine, Princess Green. এদের থিম হচ্ছে ফ্রিডম, মুক্তি, রাজস্থানের ঐতিহ্য, সৌন্দর্য। এইবারে বেগুর বেঙ্গলি সোশিও কালচারাল ট্রাস্ট তাদের থিমে ধরে তুলেছে। তাই বেগুরে চলে যেতে হবে এবং দেখতে হবে রাজকীয় রাজস্থান থিম। পুজো হচ্ছে মিলানা গ্রিনস। ভগবদ্ গীতা, আমাদের হিন্দুদের চলার পথে প্রত্যেকটা দিন আমাদের ভগবদ্গীতা অনুসরণ করা উচিত। সেই ভগবদ্গীতাকেই থিম করে এইবারের থিম পুজো হচ্ছে ঐক্যতান হেব্বাল। পুজো হচ্ছে behind green countries public school, theme Bhagavad Gita. রাজবাড়ির পুজো তো অনেকেই মিস করি, আমাদেরও ইচ্ছা হয় যাই একবার রাজবাড়ির পুজো দেখে আসি, কিন্তু ব্যাঙ্গালোরে কি করে সম্ভব? সম্ভব আছে। সেব্বা South East Bengaluru Bengali Association, White House H S R, এদের থিম হলো, এইবারের থিম হলো রাজবাড়ির দুর্গোৎসব। আরোহণ, কাদুগুড়িতে পুজো হয় আরোহণ। আরোহণের এইবারের থিম হলো দেবী দুয়ার টেম্পল, দুর্গেশগড় অ্যানশিয়েন্ট টেম্পল। এরপরে আসছি বেঙ্গালুরু শ্রীহট্ট সম্মেলনী। এদের পুজোটাও খুব ভালো হয়। এদের পুজোর এবারে থিম হচ্ছে North Eastern vibrance and emotion in our very own Karnataka, our second home. বাড়ি ছাড়িয়া বাসত আইলাম, বাসা রেই আমার বাড়ি বানাইলাম। এটাই। মিলে সুর মেরা তুমহারা, সবাই গান ভালোবাসেন তো এক হয়ে মিলে সুর মেরা তুমহারা, এটাই এবারে theme Sarathi socio cultural trust Koramangala. অনন্ত শক্তি, নবরূপে নবদুর্গা দর্শন, এক্স্যাক্টলি নবদুর্গার দর্শন, এই থিম নিয়ে এসেছে এবারে E EBCA, East Bengaluru Cultural Association.
Chitrangana, Chitrangana pandal theme নিয়ে এসেছে আমাদের ভীষণ প্রিয় বর্ষা। আমরা অনেকেই আমাদের শৈশব হারিয়ে ফেলছি, সেই হারিয়ে ফেলা শৈশব, লস্ট চাইল্ডহুড, এই থিম নিয়ে চলে এসেছে জয়মহলের পুজো, জয়মহল লেডিস গ্রাউন্ড। এরপরে আমার যেটা দেখার সব থেকে বেশি ইচ্ছা আছে, জঙ্গল থিম। সেই জঙ্গল থিম নিয়ে চলে এসেছে সর্বা। সর্বার পুজো হচ্ছে সংস্কৃতি pavilion, Sarjapur road. Canvas to clay, canvas to clay এই থিম নিয়ে এবারে এসেছে ম্যানফোতে উত্তরণ। তো এইগুলো হলো এবারে থিম পুজো। অনেক সময় Bangalore-এ এক একটা পুজো থেকে একটা পুজো অনেকটা ডিস্টেন্স হয়, অনেকের কাছে গাড়ি নেই বা গাড়ি থাকলেও যেতে পারছেন না, তারা কিন্তু এই থিম পুজোগুলো ডেফিনেটলি অ্যাটেন্ড করবেন। আর অ্যাড্রেস সমেত আমি আবার স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আমি বলে রাখছি, থিম পুজোগুলো অ্যাটেন্ড অবশ্যই করুন। আর পঞ্চমীর দিন আমি দেখছি কোন কোন জায়গায় পুজো হবে, আমি শিওর শিওর নই, তাই জন্য আপনাদের কাছে ভিডিও আনতে পারছি না যে পঞ্চমীতে কোন পুজোগুলো হচ্ছে, কিন্তু আমি পঞ্চমীর দিন যে ঠাকুরগুলো দর্শন করব আপনাদের সাথে শেয়ার করব। আর এই থিম পুজো আমি ডেফিনেটলি যাব, আমি চেষ্টা করব এক এক দিন এক একটা পোর্শনে যাওয়ার, বাট থিম পুজোগুলো আমি কভার করব, আপনারাও করুন। ভালো থাকবেন, বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বাই।